প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। RKNews-এর সংবাদে স্বাগতম। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। রাজধানীর শাহবাগে কোটা বিরোধীদের বিক্ষোভ, সর্বাত্মক ব্লকেডের হুঁশিয়ারি দিয়েছেন কোটাবিরোধী আন্দোলনকারী ছাত্র সমাজ। দেশব্যাপী কোটা বিরোধীদের আন্দোলন অব্যাহত। সড়ক, রেল অবরোধ, ট্রেনের শিডিউল বিপর্যয়, তীব্র যানজটে স্থবির জনজীবন। সংসদে আইন পাশ করে কোটা পদ্ধতি সংশোধন করার এক দফা দাবিতে দ্বিতীয় দিনের মতো দেশজুড়ে বাংলা ব্লকেড কর্মসূচি পালন করছে আন্দোলনরত শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীরা। কর্মসূচির অংশ হিসেবে ঢাকা আরিচা মহাসড়ক, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, রাজশাহী, পাবনা, খুলনা, বরিশাল সহ সারা দেশে বিভিন্ন সড়ক মহাসড়ক অবরোধ করেছে তারা। একই সঙ্গে রাজধানীর শাহবাগ, গুলিস্তান, ইন্টারকন্টিনেন্টাল মোড়, সায়েন্স ল্যাব মোড়, চানখারপুল মোড়, আগারগাঁও মোড় অবরোধ করে বিক্ষোভ করছে কোটাবিরোধী আন্দোলনকারীরা। এছাড়া চট্টগ্রাম, রাজশাহী ও ময়মনসিংহে রেলপথ অবরোধ করে তারা। এতে অচল হয়ে পড়ে যোগাযোগ ব্যবস্থা। তীব্র যানজট ও চরম ভোগান্তিতে পড়ে বিভিন্ন গন্তব্য যাওয়া নাগরিকরা। তবে আজ ক্লাস পরীক্ষা বর্জন সহ অনলাইন অফলাইন গণসংযোগ ও বুধবার সর্বাত্মক ব্লকেড কর্মসূচির ঘোষণা করেছে শিক্ষার্থীরা। আন্দোলনকারীদের মুখপাত্র নাহিদুল ইসলাম বলেন, মঙ্গলবার আমরা সারা দেশের সমন্বয়কারীদের সঙ্গে অনলাইন অফলাইনে গণসংযোগ করব। এরপর বুধবারের কর্মসূচি দেব। আমরা সর্বাত্মক কর্মবিরতিতে যেতে পারি। এখন আমরা কেবল অর্ধদিনের কর্মসূচিতে আছি, তবে এখানেই সীমাবদ্ধ থাকব না। বিশ্ববিদ্যালয় প্রতিবেদক জানান, সরকারি চাকরিতে কোটা বাতিলের দাবিতে গতকাল বিকাল চারটার দিকে রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্দোলনরত শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের অবস্থানের কারণে তীব্র যানজট সৃষ্টি হয় শাহবাগ মোড় এলাকায়। এ সময় সায়েন্স ল্যাব, মিরপুর সড়ক, মতিঝিলের দিকে যাওয়ার রাস্তা বন্ধ হয়ে যায়। পরে রাত নয়টার দিকে নতুন কর্মসূচি ঘোষণা দিয়ে রাস্তা ছাড়ে শিক্ষার্থীরা। এদিকে রাজধানীর সায়েন্স ল্যাব মোড়ে অবস্থান নেয় ঢাকা কলেজ, ইডেন মহিলা কলেজ ও সাত কলেজের শিক্ষার্থীরা। ফার্মগেট মোড়ে অবস্থান নেয় তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। এছাড়া মৎস্য ভবন, বাংলা মোটর ও ইন্টারকন্টিনেন্টাল মোড় ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলের শিক্ষার্থীরা অবরোধ করে।
এর আগে বিকাল পৌনে চারটার দিকে হল ও ডিপার্টমেন্ট থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এর ব্যানারে মিছিল নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় লাইব্রেরির সামনে জড়ো হয় শিক্ষার্থীরা। পরে সেখান থেকে মিছিল নিয়ে মধুর ক্যান্টিন, হলপাড়া, বিসি চত্বর, রাজু ভাস্কর্য হয়ে শাহবাগ মোড়ে এসে অবরোধ করে তারা। এ সময় শিক্ষার্থীরা সংবিধানের মুক্তিযুদ্ধের মূল কথা, সুযোগের সমতা, সারা বাংলায় খবর দে, কোটাপ্রথার কবর দে, আঠারোর হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, জেগেছে রে জেগেছে ছাত্র সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে রক্তে আগুন লেগেছে, কোটা প্রথা বাতিল চাই বাতিল চাই ইত্যাদি স্লোগান দিতে থাকে। শিক্ষার্থীরা বলেন, মুক্তিযোদ্ধা কোটা আর মুক্তিযুদ্ধের চেতনা এক বিষয় নয়। মুক্তিযুদ্ধের চেতনা একটি রাষ্ট্রীয় আদর্শ। সারা বাংলাদেশের সব নাগরিক সহ আমরা তরুণরা মুক্তিযুদ্ধের চেতনায় ঐক্যবদ্ধ। আমরা প্রত্যেকেই সে আদর্শ ধারণ করি। উনিশশো একাত্তর সালে মুক্তিযোদ্ধারা যেমন বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছিল, তেমনি আমরাও বৈষম্য বিরোধী আন্দোলন করছি। আমাদের ডাকে সাড়া দিয়ে সারা দেশের ছাত্র সমাজ রাজপথে নেমে এসেছে। আমাদের এই আন্দোলন সম্পূর্ণ অরাজনৈতিক। আমরা চাই সরকার আমাদের যৌক্তিক দাবি মেনে নিয়ে শিক্ষার্থীরা পড়ার টেবিলে ফিরে যাবে। আর যদি দাবি মেনে না নেওয়া হয় তাহলে আমরা ঘরে ফিরব না। এদিকে আগারগাঁওয়ে সড়ক অবরোধ করে বিক্ষোভ করছে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। গতকাল বিকাল চারটায় আগারগাঁও মোড় অবরোধ করে আন্দোলনরত শিক্ষার্থীরা। এতে মিরপুর ফার্মগেট এবং মহাখালী শিশুমেলা সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায় এবং দুই রুটে তীব্র যানজটের সৃষ্টি হয়। এর আগে বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় গ্রন্থাগারের সামন থেকে শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল বের করে।